কতটা ভোটে হারলো, বিশেষ করে আরজেডি থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে বামেরা, সেটাই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় লক্ষণীয় বিষয়। তবে বিজেপির এই জয় প্রায় নিশ্চিত হতে, এনডিএর জয় নিশ্চিত হওয়াতে এবার একের পর এক বক্তব্য উঠে আসছে, একের পর এক মার্জিন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রার্থীদের ক্ষেত্রে। এই মুহূর্তে যে খবর সর্বশেষ আপডেট উঠে এসেছে, তারাপুর, বিহারের তারাপুর, সেখানে জয়ী হয়েছে সম্রাট। ইতিমধ্যে বিদায়ী উপমুখ্যমন্ত্রী তথা বিজেপির প্রার্থী সম্রাট চৌধুরী, তিনি 45,000-এরও বেশি ব্যবধানে জয়ী হয়েছেন। এই মুহূর্তের আপডেট, 45,000-এর বেশি ভোটে জয়ী হলেন সম্রাট চৌধুরী। এই মুহূর্তের খবর। আমি সরাসরি যাব বিশ্বজিৎ এই মুহূর্তে আমার সঙ্গে জুড়ে গেছে, হোজাই থেকে রয়েছে বিশ্বজিৎ, এবং আমি বিশ্বজিতের মাধ্যমে দেখবো যে এই মুহূর্তের হোজাইয়ের ছবিটা। বিশ্বজিৎ, আমরা সকাল থেকে দেখাচ্ছি বিভিন্ন প্রান্তের ছবি, এবং সন্ধ্যে যত ঘনাচ্ছে ততই যেন সেলিব্রেশন শুরু হয়ে গেছে বিভিন্ন প্রান্তে, অসমও বাদ যাচ্ছে না। হোজাইয়ের ছবিটা একটু দেখাও। বিশ্বজিতের কাছে আমি আসবো। এই মুহূর্তে হোজাইয়ের যে ছবি, সেলিব্রেশনের সেখানকার যে ছবি সেটাই দেখাবো। তবে এই মুহূর্তের আরো একটি খবর দিয়ে রাখবো, সম্রাট ইতিমধ্যেই জয়ী হলেন। সম্রাট চৌধুরী বিজেপির প্রার্থী, উপমুখ্যমন্ত্রী ছিলেন, বিদায়ী উপমুখ্যমন্ত্রী বিহারের ক্ষেত্রে তিনি জয়ী হয়েছেন। এই মুহূর্তে 45,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়ী হলেন এই মুহূর্তে দাঁড়িয়ে খবর। এবং অন্যদিকে নীতিশ কুমারের বাড়ির সামনে কর্মীদের জয়োল্লাস। আরো একটি খবর উঠে আসছে বিহার থেকে, পাটনায় নীতিশ কুমারের বাসভবনের সামনে উচ্ছ্বাসে মেতেছেন আরজেডির কর্মী সমর্থকেরা। দলীয় পতাকা হাতে রয়েছে প্রত্যেকের, আবির মেখে নাচে গানে লাড্ডু খেয়ে ভোটের এই জয় উদযাপন, সাফল্য উদযাপন করছেন জেডিইউর কর্মীরা। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। ইতিমধ্যে নীতিশ কুমারের বাড়ির সামনে উচ্ছ্বাস মেতে উঠেছেন জয়ের আনন্দে কর্মীরা। আমি আবার যাব, বিশ্বজিৎ রয়েছে এই মুহূর্তে হোজাই থেকে। বিশ্বজিৎ, হোজাইয়ের ছবিটা।
সুপ্রীতি, আমি বলি যে বিহারের যে জয় হয়েছে বিজেপির, তার সমান্তরালভাবে দেখা গেছে এবার হুজাই জেলায় কিন্তু বিজেপির যারা সাংগঠনের দায়িত্বটা তারা কিন্তু আনন্দে এই ধরনের কিন্তু ব্যস্ত হওয়া পরিলক্ষিত হয়েছে। এই মুহূর্তে আমি আছি লঙ্কার এই জায়গায়। ওরা দেখা গিয়েছে যে বিহার বিজেপি জয় হওয়ার পরে কিছু যেমন দেখা গিয়েছে ওরা এইভাবে কিন্তু বেরিয়ে আসছে। ওরা কিন্তু নিজেরা নিজের মধ্যে কিন্তু আমি বলি আসামে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের বিজেপি জিতার পরে কিন্তু ওরা বিভিন্ন ধরনের ফুর্তি করা পরিলক্ষিত হয়েছে। সমান্তরালভাবে লঙ্কায় কিছু লোক যদিও কম, লঙ্কাতে বিজেপির কিছু লোক যদিও কম, কম সংখ্যক দিয়েও কিন্তু ওরা এইভাবে দেখা গিয়েছে ওরা নিশ্চিতভাবে লঙ্কার যে নেতা কনকলতা স্টেজের সামনে ওরা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন দিয়ে এরা করা পরিলক্ষিত হচ্ছে। আমি কিছু কথা জানার চেষ্টা করবো আপনার কাছে আসে, কি বলবেন বিহারে বিজেপির ঐতিহাসিক জয়, কেমন অনুভব,
জয় এটা অনুভব মানে কি, এটা পরিবর্তন আসবে লঙ্কাতে, যেটা আসামে যেটা হবে এটা প্রায় 100-র উপরে ক্রস করবে, 101 যাবে। এটা আমাদের ভারতবর্ষের ইতিহাস, আমাদের নরেন্দ্র মোদীর ভারতবর্ষের জয়, নরেন্দ্র মোদীর জয়। বিহারে যেটা ভোট হয়েছে, এই যে ভোটটা আমাদের আসামেও 101 পার করবে।
কি বলবেন?
বিহাৰৰ যিটো ভাৰতীয় জনতা পাৰ্টীৰ বিজয় হৈছে, সেইটো আমাৰ যশস্বী প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ যি উন্নয়নৰ ওপৰত ভিত্তি কৰি জনসাধাৰণে ৰাস্তা ঘাটকে আদি কৰি চাকৰি বাকৰি ডবল ইঞ্জিন চৰকাৰে যি ধৰণে উন্নয়নমুখী আঁচনি হাতত লৈছে আৰু এই উন্নয়ন দেখি দলে বলে পুৰুষ মহিলা সমানে আহি যি ধৰণে ভাৰতীয় জনতা পাৰ্টী তথা মিত্ৰজোঁটৰ NDAৰ সপক্ষে ভোটদান কৰিলে, তাৰে ফলশ্ৰুতিত আজি ভাৰতীয় জনতা পাৰ্টী তথা মিত্ৰগোষ্ঠীয়ে বিহাৰত এনেদৰে এটা ঐতিহাসিক বিজয় সাব্যস্ত কৰিছে। আগন্তুক দিনতো এনেকুৱা নৰেন্দ্ৰ মোদীৰ ধুমুহা গোটেই ভাৰতবৰ্ষকে চুই যাব বুলি মই ভাবো।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নিশ্চিতভাবে সুপ্রীতি, আমি বলি এইভাবে কিন্তু দেখা গিয়েছে যে হোজাই জেলার বিভিন্ন জায়গায় বিহারের বিজেপির যে প্রেক্ষাপট ইতিমধ্যে এক প্রকার বিহারে আমি বলি যে এনডিএ সরকার করতে চলেছে, তার সমান্তরালভাবে এইভাবে কিন্তু বর্তমান চলছে বিভিন্ন জায়গায় বিজেপির কর্মীদের উল্লাস। সুপ্রীতি।
একেবারে তাই, একেবারে তাই বিশ্বজিৎ, আমি আবারও পরবর্তীতে তোমার মাধ্যমে এই সমস্ত ছবি দেখবো। তবে আপাতত ধন্যবাদ বিশ্বজিৎকে। এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, হোজাই থেকে শুরু করে বঙ্গাইগাঁও প্রতিটা জায়গাতে বিজেপির জয়োল্লাস, সেই ছবি ধরা পড়ছে। আমাদের প্রতিনিধিরা রয়েছেন বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে। বিহারের যে জয়, বিহারের যে সাফল্য এক প্রকার, ইতিমধ্যেই এনডিএর যে জয় জয়কার, সেই জয় জয়কারের পর মেতে উঠেছে বিজেপি কর্মীরা, মেতে উঠেছেন বিভিন্ন প্রান্তে। আবির খেলে মিষ্টি মুখ করে চলছে জয়ের সেলিব্রেশন প্রত্যেকটা প্রান্তে। মগধভূমির জয় নিশ্চিত হতেই সমাজ মাধ্যমে পোস্ট, ইতিমধ্যে বিহারবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী যে টুইট ইতিমধ্যে উঠে এসেছে, আমি সরাসরি যাব নিউজ রুমে। নিউজ রুম থেকে জুড়ে গেছে আমার সাথে রয়েছে সুধা। সুধা, ইতিমধ্যে বিহারের যে জয়, মগধভূমির যে জয়, সেই জয় নিশ্চিত হতেই প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী টুইট বার্তা কি লিখেছেন তারা?
তুমি যেমনটা বললে, মগধভূমি জয় নিশ্চিত হতেই সমাজ মাধ্যমে বিহারবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি বলেছেন এই জয় হলো বিকাশ, জনকল্যাণ এবং মানুষের জয়। অর্থাৎ বিহারবাসী যে বিশ্বাস করে বিজেপিকে যে ভোট দিয়েছে সেই জয় বিহারবাসীকে উৎসর্গ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তিনি আরো লিখেছেন যে সুশাসন, বিকাশ, জনকল্যাণ এবং সামাজিক ন্যায় বিচারের জয় হয়েছে। বিহারের শাসক জোটের এই সাফল্যকে ঐতিহাসিক এবং অভূতপূর্ব বলে ব্যাখ্যা করেছেন তিনি। এছাড়াও তিনি লিখেছেন, নীতিশ কুমার, চিরাগ পাসওয়ান, জিতন রাম মাঝি এবং উপেন্দ্র কুশওয়াহাদের মতো এনডিএর শরিক নেতাদের শুভেচ্ছা জানান তিনি। অর্থাৎ বিহারে যে জয় হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু জয়ের একটা প্রভাব বলা যেতেই পারে যে এসআইআর এর কিন্তু যথেষ্ট প্রভাব রয়েছে। অর্থাৎ এসআইআর এর কথা ভেবেই কিন্তু অনেক ভোট পড়েছে বিহারে। অর্থাৎ 1951 সালে যে ভোট পড়েছে এবং তারপর এই সর্বোচ্চ ভোট পড়লো এবারে বিহারের বিধানসভা নির্বাচনে। এবং তার মধ্যে যে বেশ কয়েকটি বিষয় তোমাকে জানাবো, যেখানে বলা হচ্ছে যে মহিলাদের জন্য 10,000 টাকার স্কিম ঘোষণা করেছিল নীতিশ সরকার এবং সেখানে বলা হয়েছিল যে রাজ্যের 1.3 কোটি মহিলাদের জন্য 10,000 টাকা স্কিম ঘোষণা করা হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রেও মহিলা ভোট কিন্তু বেশি পড়েছে, সে কারণেও একটা জয় নিশ্চিত করা যাচ্ছে। এবং ফ্রিতে বিদ্যুৎ বন্টনের ক্ষেত্রেও বলা হয়েছিল, সেক্ষেত্রে যে প্রত্যন্ত এলাকা রয়েছে সেই প্রত্যন্ত এলাকার মানুষরাও কিন্তু সুবিধা পাবে বলে সেক্ষেত্রে তারা বিজেপিকে বেছে নিয়েছে, এমনটাও বলা হচ্ছে। এছাড়াও যে পেনশন স্কিম, সেখানেও বলা হয়েছে যে বিহারের যে 1.2 কোটি প্রবীণ নাগরিক রয়েছে তাদের সেই পেনশন 400 টাকা থেকে বাড়ানো হয়েছে, বাড়িয়ে 1100 টাকা করা হয়েছে। এবার সেক্ষেত্রে এতগুলো যে সুবিধা পাচ্ছে বিহারবাসী, সেক্ষেত্রে তারা সেখানে বিহারবাসী মনে করেছে যে বিজেপিকেই ভোট দেওয়ার জন্য এবং সেক্ষেত্রে বিজেপির এই জয়, এমনটাই মনে করা হচ্ছে। সুপ্রীতি,
একেবারে অর্থাৎ সুধা, যদি আক্ষরিক অর্থে আমরা বলি তাহলে হচ্ছে একদিকে সুশাসন, অন্যদিকে হচ্ছে একের পর এক বিকাশ। এবং এই যে বিকাশ, সুশাসন, এই যে মোদী এবং তার সঙ্গে নীতিশের যে একেবারে ডাবল ইঞ্জিন, তাতেই কি তাহলে জয় বিহারকে এনে দিল আবারও?
তুমি যেমনটা বলছো যে ডাবল ইঞ্জিন সরকারের জন্য যে বিহারে অভূতপূর্ব উন্নতি হচ্ছে, একের পর এক প্রকল্প, এবং সেখানে আমরা দেখেছি যে প্রচারে গিয়েছিলেন, ভোটের প্রচারও কিন্তু একটি প্রভাব পড়েছে। প্রচারে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ গিয়েছিলেন ভোট প্রচারে। সেক্ষেত্রে বিহারবাসী মনে করেছে যদি ডাবল ইঞ্জিন সরকার হয় সেক্ষেত্রে বিহারে কিন্তু আরো একের পর এক উন্নতি হতে থাকবে এবং আরো যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের মাধ্যমে বিহারবাসীর সার্বিক উন্নতি হবে এবং যে বেকারত্বের সমস্যা সেই সমস্যা দূরীকরণ হবে, বহু মানুষ কাজ পাবে, কর্মসংস্থান হবে, পাশাপাশি মহিলাদের মন জয় এবং তাদের ক্ষেত্রে যে স্কিম ঘোষণা করা হয়েছে।
একেবারে সুধা, এই যে আমরা দেখেছিলাম যে তোমার মোদী শাহ থেকে শুরু করে বিজেপির যেরকম ভাবে প্রচার চলেছিল একেবারে জোর কদমে, বিরোধীরা আরজেডি বা কংগ্রেস বলো তারাও কিন্তু পিছিয়ে ছিল না, তারাও প্রচার চালিয়েছিল সমানভাবে। কিন্তু তারপরও এইভাবে ভরা ডুবি, এভাবে গোহারা হওয়ার পেছনে কারণ কি, কোন ফ্যাক্টর কাজ করলো তাহলে?
একদমই, যেখানে বলছো যে কংগ্রেসও কিন্তু বিজেপিকে সঙ্গে পাল্লা দিয়ে প্রচার চালিয়েছে, তবুও কোথাও বিহারবাসীর মনে হয়েছে যে কংগ্রেস যদি নেতৃত্ব দেয় তাহলে কিন্তু ডবল ইঞ্জিন সরকার যে যদি হয় সেক্ষেত্রে বিহারবাসী লাভ পাবে, সেক্ষেত্রে কংগ্রেস যদি ক্ষমতায় আসে তখন বিহারবাসীর জন্য হয়তো কোনো উপকার হবে না, এমনটাই মনে করেছে বিহারবাসী। আর সে কারণেই, এই কারণেই এই বিজেপির এত জয় হয়েছে বিহারে।
বেশ, একেবারে তাই সুধা, তোমাকে ধন্যবাদ। এই মুহূর্তে বিহারের যে সর্বশেষ আপডেট তুলে ধরছিল সুধা এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং সেখানে বিহারের ক্ষেত্রে যে মোদী ম্যাজিক এক প্রকার লক্ষ্য করা গেল এবং সেই ম্যাজিক বা এই জয় নিশ্চিত হতেই এবার টুইট বার্তা, একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অভিনন্দন বার্তা, ঠিক অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী ইতিমধ্যে অমিত শাহ তিনিও জানিয়েছেন অভিনন্দন বিহারবাসীকে। জয় নিশ্চিত হতেই বিহারের এই যে জয়, যে ভোট, তাতে করে বিহারবাসীকে অভিনন্দন প্রধানমন্ত্রীর। সুশাসন, বিকাশ, জনকল্যাণ, সামাজিক ন্যায় বিচারের জয় হয়েছে বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী। বিহারে শাসক জোটের এই সাফল্যকে ঐতিহাসিক এবং অভূতপূর্ব বলে ব্যাখ্যা করেছেন প্রধানমন্ত্রী। ঠিক অন্যদিকে নীতিশ কুমার থেকে শুরু করে চিরাগ পাসওয়ান থেকে শুরু করে জিতন রাম মাঝি, উপেন্দ্র কুশওয়াহাদের মতন এনডিএর যে সমস্ত শরিক নেতারা রয়েছেন তারা প্রত্যেকে শুভেচ্ছা জানাচ্ছেন একের পর এক। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনিও শুভেচ্ছা জানিয়েছেন বিহারবাসীকে এবং বিরোধীরা যে একেবারে সাফ হয়ে গেল সেই ছবি একেবারে পরিষ্কার হয়ে গেল বিহার ভোটের ক্ষেত্রে। বিহার ভোটের যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটের যে ফলাফল, তাতে করে এখনো পর্যন্ত ট্রেন্ড যা বলছে তাতে 206 এনডিএ, এমজিবি অর্থাৎ মহাগঠবন্ধন 31, সেই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি 94, আইএনসি 4, আরজেডি 25, জেডিইউ 81। এই যে ট্রেন্ড এই মুহূর্তে উঠে আসছে তাতে আর শুধুমাত্র সময়ের অপেক্ষা, তারপরে আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়ে যাবে, ঘোষণা হয়ে যাবে বিহারে এনডিএর এই জয় জয়কার। তুলে ধরেছিলাম বিহারের যাবতীয় আপডেট, আমরা পরবর্তীতে আবারও দিনভর তুলে ধরবো আজকে বিহারের সমস্ত খবর সবার আগে News Live Bangla-য়। তবে এখানে শেষ করছি ইভিনিং প্রাইম, পরবর্তীতে দেখুন 6টার সুনামি।